আসসালামু আলাইকুম। আমি যখন দুবাই আসছিলাম তখন কিন্তু ট্যুরিস্ট ভিসায় আসছিলাম। এই ট্যুরিস্ট ভিসা কিন্তু আমাকে একটা কোম্পানি দিছিল। এখন কোম্পানি কেন তার নিজের ভিসাটা দেয় নাই? আজ থেকে 2 বছর আগে আমি দুবাই আসছি। এই 2 বছর আগে থেকেই দুবাইয়ের ভিসা বন্ধ। 2 বছর না, অনেক দিন থেকেই বন্ধ। একটা কোম্পানি আমাকে ট্যুরিস্ট ভিসা দিছে, তারপরে আসার পরে সেই কোম্পানি প্রসেসিং করে আমাকে ভিসা লাগিয়ে দিয়েছে। এটা শুধু আমি একা না, এখন স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন যে আমরা অনেকেই কিন্তু একই ড্রেস পরে বিদেশ থেকে আর কি বাংলাদেশ থেকে বিদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে যেই কজন দেখতে পাচ্ছিলেন সবাই কিন্তু এই সেম ক্যাটাগরিতেই ট্যুরিস্ট ভিসা আসছে, কোম্পানি ভিসা দিছে এখানে আসার পরে। এরকম অনেক ক্ষেত্রে হয়। এখন ট্যুরিস্ট ভিসাটা আসলে অনেক ডিফিকাল্ট হয়ে গেছে, আগে থেকে অনেক বেশি হার্ড করে ফেলছে। এখন ট্যুরিস্ট ভিসায় আসলে অনেক কিছু দেখাইতে হয়, অনেক প্রুফ দেখাইতে হয়। যেমন সবচেয়ে বড় কথা হলো, আপনি আসছেন এখানে, আসার পরে আপনাকে এয়ারপোর্টে ইমিগ্রেশন সময় রিটার্ন টিকিট দেখাইতে বলবে। আপনি তো আসছেন, আপনি যে যাইবেন ওই টিকিটও আপনাকে দেখাইতে বলবে। আরে ভাই, মানে আগে থেকে অনেক বেশি হার্ড হয়েছে। ভিডিওটা দেখেন, আপনি ট্যুরিস্ট ভিসা সম্পর্কে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। দুবাইতে ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য কী কী ডকুমেন্ট থাকতে হবে দেখেন, আমি যেভাবে বলবো এটা শুধুমাত্র দুবাই না, সৌদি আরব না, আপনার বিশ্ব যে কোনো কান্ট্রিতে এই আপনার ডকুমেন্ট দিয়ে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই জন্য আমি সমস্ত ডকুমেন্টের কথা বলে দিব। প্রথমে থাকতে হবে আপনারা ভ্যালিড পাসপোর্ট, যে পাসপোর্টটা দিয়ে ট্যুরিস্ট ভিসার আবেদন করবেন ওটা যেন 6 মাসের মেয়াদ থাকে। তারপরে আপনার ভোটার আইডি কার্ড, যেটা যেন পাসপোর্টের সাথে হুবহুব মিল থাকে। এরপরে আপনার রিসেন্টলি ছবি তুলছেন, পিছনে থাকবে সাদা ব্যাকগ্রাউন্ড, সেই ছবি লাগবে। আপনি যদি বয়সে ছোট হয়ে থাকেন, আপনার যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে অনলাইন জন্ম নিবন্ধনের কপি, 18 বছরের নিচে হইলে অনলাইন জন্ম নিবন্ধনের কপি এবং সেক্ষেত্রে বাবা ও মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। এরপরে আপনার যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, এই অ্যাকাউন্টের 3 মাসের ট্রানজ্যাকশন একটা স্টেটমেন্ট আপনি ব্যাংক থেকে নিয়ে নেবেন, যে কোনো ব্যাংকে গেলে দিয়ে দিবে। আপনার যদি অ্যাকাউন্ট থাকে, আপনি যদি ট্রানজ্যাকশন দেখতে চান বা স্টেটমেন্ট নিতে চান, যে কোনো ব্যাংকে আপনার পরিচিত থাকলে কইলেই দিবে, এটা 100%। তারপরে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পাসপোর্টে যদি ম্যারেজ লেখা উল্লেখ থাকে, অর্থাৎ বিবাহিত উল্লেখ থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে। এরপরে আপনার এডুকেশন সার্টিফিকেট দিতে হবে। এই হচ্ছে বেসিক ডকুমেন্ট। এর বাইরে কি কি ডকুমেন্ট লাগে আমি সেগুলো বলে দিব। ট্যুরিস্ট ভিসা আবেদন করার ক্ষেত্রে কত টাকা লাগবে কিংবা ট্যুরিস্ট ভিসা আসতে কত টাকা লাগে, এই প্রশ্ন সবচেয়ে বেশি। দেখেন, এটার প্রথম ব্যাখ্যা হচ্ছে আপনাকে যে ট্যুরিস্ট ভিসা দিবে, যার মাধ্যমে আপনি ট্যুরিস্ট ভিসা আসবেন, একমাত্র সে আপনাকে 100% একটা ধারণা দিতে পারবে যে আমি এত টাকায় আপনাকে ট্যুরিস্ট ভিসাটা দেবো। আর যদি অনলাইনে আবেদন করার প্রক্রিয়া বলেন কত টাকা লাগে, তাহলে সেক্ষেত্রে গুগলে আমি যে আপনাকে দেখাচ্ছি, এখানে কিন্তু 13 থেকে 15 হাজার কিংবা 17 হাজার টাকা লেখা উল্লেখ করা আছে। আসলে কি এই টাকা দিয়ে কেউ বিদেশে আসছে? আমি ট্যুরিস্ট ভিসায় আসছিলাম, তখন কি এই টাকা দিয়ে আসছিলাম?
আসলে আপনাকে যে নিয়ে আসবে, যে ট্যুরিস্ট ভিসাটা দেবে, তার সাথে আপনার যে কমিউনিকেশন হবে এটা হচ্ছে মেইন সাবজেক্ট। যে আপনাকে নিয়ে আসবে সে আপনার কাছে যা দাবি করে বা আপনি যা দিয়ে পারেন সেটা হচ্ছে মেজর পয়েন্ট। কিন্তু অনলাইনেটা তো আমি দেখিয়ে দিলাম, অনলাইনে এভাবে পাবেন না, কোনো এজেন্সির মাধ্যমে তো ট্যুরিস্ট ভিসা আবেদন করবেন, সেই এজেন্সি আপনার সাথে যে কমিউনিকেশন করবে সেটাই হচ্ছে খরচ। ট্যুরিস্ট ভিসায় আসার পরে আপনি কি কাজ করতে পারবেন কিংবা কাজ খুঁজে পাবেন, এই বিষয়টা হচ্ছে কেমন। আজ থেকে 2 বছর আগে ট্যুরিস্ট ভিসা বন্ধ ছিল, তখন কিন্তু আমরা আসছি। এখন একটা জিনিস হচ্ছে কি, যে কোম্পানি নিয়ে আসে, কোনো কোম্পানি আছে ট্যুরিস্ট ভিসায় নিয়ে আসার পরে এখানে আপনাকে একটা সেট আপ করে তার কোম্পানিতে ঢুকিয়ে দিবে। এখন আপনি আসবেন কি না সেটা আমি শিওরলি কিভাবে বলবো, আমরা যখন আসছি কিংবা মানুষ যখন আসছিল, দুবাইতে প্রায় 12 লক্ষ বাংলাদেশি প্রবাসী আছে, যাদের 50%-এর বেশি ট্যুরিস্ট ভিসা আসার পরে বিভিন্ন কার্যক্রম খুঁজে নিচ্ছে, বিভিন্ন কোম্পানিতে ঢুকে গেছে। তখন বিষয়টা ছিল কি, ট্যুরিস্ট ভিসা খোলা ছিল, কোম্পানি ভিসাও খোলা ছিল, মোটামুটি বিভিন্ন কোম্পানিতে ঢুকে গেছে। এখন হচ্ছে কি, আপনারা সবাই জানেন যে কোম্পানি ভিসাগুলো কিন্তু বন্ধ, ট্রান্সফার ভিসা বন্ধ। এখন যদি ট্যুরিস্ট ভিসায় কেউ আপনাকে নিয়ে আইসা বলে যে আমি আপনাকে কাজ দিব কিংবা কোম্পানিতে ঢুকিয়ে দিব, সে যদি গ্যারান্টি দেয় তাহলে আপনি আসবেন, তার সাথে ওইভাবে ডিল করবেন, ওইভাবে গ্যারান্টেড হইলে আসবেন। আর যদি আপনি চিন্তা করেন একটা আম জনতা, আমি ট্যুরিস্ট ভিসা প্রসেসিং করে একজনের মাধ্যমে দুবাই আসবো, এখানে এসে নিজে নিজে কাজ প্রসেসিং করব। আমার ভিডিওটা হয়তো ল্যান্ডই হয়ে যাচ্ছে, তারপরেও এই ভিডিওর কথাগুলো কিন্তু 100% রাইট। যদি চিন্তা করেন যে আপনি নিজে এসে প্রসেসিং করবেন, আমি মনে করবো এটা সর্বোচ্চ আপনার জন্য রিস্কি হবে, না করা বেটার। কারণ ট্রান্সফার ভিসা বন্ধ, যার কারণে আপনি বিভিন্ন কোম্পানিতে ভিসা লাগাইতে গেলে তারা ভিসা দিবে না। এরপরও যদি আপনার কোনো লোক থাকে এখানে, তাদের মাধ্যমে কমিউনিকেশন করে যদি আপনি চান যে আমি ট্যুরিস্ট ভিসা আসার পরে তারা ভিসা লাগাই দিতে পারবে, তাহলে আপনি কাজ পাবেন। আর যদি একা একা চেষ্টা করেন, আমি বললাম না এটা সর্বোচ্চ রিস্কি হবে আপনার জন্য, না করা বেটার। বেসিক ডকুমেন্টের বাইরে কি কি লাগবে? এখন আপনাকে একটা দেশ তাকে ট্যুরিস্ট ভিসা দিবে আসার জন্য, ঘুরতে আসার জন্য। এটা মেজর আপনাকে বলবে যে আপনি কেন আসতে চান এবং আপনাকে বলবে আপনার প্রফেশন কি। আপনার প্রফেশন হতে পারে স্টুডেন্ট, হতে পারে টিচার, হতে পারে ইঞ্জিনিয়ার, হতে পারে ডক্টর, কিংবা আপনি চিকিৎসা নিতে এই দেশে আসতে পারেন, আসতে পারেন না, আপনি ঘুরতে আসতে পারেন, কারোর সাথে দেখা করতে আসতে পারেন, আপনি বিভিন্ন বিষয় আছে প্রশিক্ষণ নেওয়ার জন্য 2 মাস আসতে পারেন। এইটা তাদেরকে এক্সপ্লেন করতে হবে, সেই অনুযায়ী আপনাকে ডকুমেন্ট দিতে হবে। অর্থাৎ আপনাকে এখান থেকে ইনভাইট করে, সেই ইনভাইট লেটার থাকবে। কোনো কোম্পানি যদি আপনাকে ইনভাইট করে সেই কোম্পানি ভিউ করার জন্য, তাহলে ইনভাইট লেটার থাকবে। আপনি যদি ট্যুরিস্ট ভিসায় ঘুরতে আসতে চান সেক্ষেত্রে আলাদা, এখানে আপনি ট্যুরিস্ট পয়েন্ট বা ট্রাভেলিং পয়েন্ট দেখাইতে পারেন। যদি বিভিন্ন দেশ আগে ট্যুর করে থাকেন সেক্ষেত্রে আপনি সেই সমস্ত ভিসার স্ক্যান কপি দিতে পারেন। আপনি যদি চিকিৎসা নিতে আসেন তাহলে সেক্ষেত্রে আপনার কাছে অবশ্যই ডক্টর ডকুমেন্ট থাকবে, অবশ্যই সেই ডক্টর সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে।